এই যে ডিবি হারুন, এই চান্দু কিন্তু কম বাটপারি করে নাই, কথা বলেন না কেন? ও আলেমুল আমারে ধরে নিয়ে ডিবি ঘর, ওই আয়না ঘর না কয় কিসের ছাতার ঘর কয়, লাগে যেন ওইটার বাপের সম্পদ ছিল। কথা বলেন না কেন? আর বাপের সম্পদ ছিল ওইটা। সরকারি টাকার বেতন নেয়া, আপামান জনসাধারণের ন্যায্য মূল্য অধিকারকে কেড়ে নেওয়ার অধিকার পৃথিবীর কোন সরকার, পৃথিবীর কোন ডিভিশনের লোককে আল্লাহ দেয় না। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, বিচারক তিনি। অযথা যদি আপনি কাউকে হয়রানি করেন, আল্লাহর জাতের কসম, ওই হয়রানিতে আপনি আইজ হোক কাইল হোক পড়তে হবে। শুনতেছি ডিবি হারুন সাহেবের ধরছে, বুয়া না সত্য জানি না, যদি ধরে থাকে আমি বলবো বর্তমান যিনি সরকার আছেন, ক্ষমতা যিনি চালাচ্ছেন, ওই আয়না ঘর নামে যে জিনিসটা বস্তুটা বানাইছে আপামান জনসাধারণের জন্য, ওরে অন্তত একটা সপ্তাহ এনে রাখবেন ওইভাবে। এটা আমাদের 18 কোটি মানুষের দাবি। কথা বলেন না কেন? 18 কোটি মানুষের দাবি যে ডিবি হারুন রে ধইরা না 4 দিন না চান্দুরে, তারপরে বুঝন যাবে ওর বছর কোন দিক দিয়ে যায়। 4 দিনে 4 যুগের সমান হবে ওর কাছে মনে হবে। কথা বলেন না কেন? এটা আমি বলি নাই, আপনি ভাবতেছেন ইলিয়াছুর রহমান জিহাদী বানাই বলতেছেন না। আল্লাহ কোরআনে বলেন, তুমি যা করবা ওটার ভিতরে তোরে ফেলাইয়া তারপর আমি নিব। ক্ষমতা কারোই স্থির নাই, ক্ষমতা কার হাতে? জোরে কোন। আল্লাহ সবই আপনি জানেন, আল্লাহ সবই জানেন, আমরা জানি না, তাই না? বিগত সরকার যিনি চলে গেলেন প্রধানমন্ত্রী, উনি 45 মিনিট আগেও জানতেন না যে আমার ঠিক মতো কাপড়গুলো গাছাইতে দিব না। কথা বলেন না কেন? ক্ষমতা কে দেয়? এটা মন থাকবো তো, এটা মনে রাইখে শোনেন, আওয়ামী লীগের এই পতনের দৃশ্য যদি যারা বাইসে থাকবেন যতদিন, যদি এটা মনে রেখে নামাজে খাড়ান না, আপনি আব্দুল কাদের জেলানির মতো ওলি হয়ে যাবেন। কেন যদি কোন কেমনে, আমি দিয়ে দিই এক্সাম্পল। এক ঘন্টা আগেও জানতো না যে ক্ষমতা এইভাবে ছেড়ে দিতে হবে। তো উনি যে বলেছেন, কি বলেছেন কোরআনে শোনেন, ডাইরেক্ট আল্লাহ বলেছেন যদি উম্মতে মুহাম্মাদি দাবি করে থাকো, তুমি যেই দলেরই হও, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমার গোটা জিন্দেগিটা পরিবর্তন পরিবর্ধন করার জন্য তোমার নবীর আদর্শ উত্তম আদর্শ। হ্যাঁ সুবহানাল্লাহ, কালকে কইেন, কারণ কালকে তো আমি থাকবো না।
ভালো করে বুঝবেন, আমি শুরুতেই বলছি যে একবার আলহামদুলিল্লাহ বলবেন, এটা কোনো দলের প্রতীক না, এটা কোনো দলের প্রতীক না। সুবহান আলহামদুলিল্লাহ কোন দলের প্রতীক না, কিন্তু এটা আল্লাহর লকব। কেউ যদি বলে, ওই লোকটা যদি এই শুক্রবারে বলে আগামী শুক্রবার আসার আগে তার আমলনামায় সারা পৃথিবীতে এত পরিমাণ নেক জমা হবে, ওই লোকটা যদি মারা যায়, যদি শয়তান তার পাশেও চলে আসে, নেক আমল আপনার সামনে বডিগার্ড হয়ে দাঁড়ায় বলবে, এই লোকটা গত সপ্তাহে সুবহানাল্লাহ বলতে বলতে আমার মালিককে খুশি করে ফেলেছে। এই লোকের কাছে বাটপারি চলবে না। ইবলিসকে বলবে, খুতওয়াতুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, আমি জানি তুই আল্লাহর এই বান্দার শত্রু, আল্লাহ নিজে বলেছে, অতএব আজকে এই ব্যক্তির জন্য শত্রুতামি করা যাবে না। কারণ গত শুক্রবারে 30শে আগস্ট তার জুমার নামাজটা এমন হয়েছিল, ইলিয়াছুর রহমান জিহাদী বলেছিল তার জুমার নামাজের অ্যাকাউন্টে এত পরিমাণ সওয়াব জমা আছে, তুই ইবলিসের আজকে খানা নাই, আজকে আমাদের তার বডিগার্ড হয়ে গেছে। আপনি কোন দলের এটা দেখবেন আপনার নেকে, আপনার বদ আমলে আর নেক আমলে আপনি কোন দলের, কোন দলের নেতা এটা দেখবে না, ও দেখবে আপনি আল্লাহকে সন্তুষ্ট করছেন, আপনার পাশে বডিগার্ড হয়ে দাঁড়ায় যাবে। আরো জোরে বলেন, আরো জোরে। আমার মনে হয় আমার মতো কোনো খতিব সাহেব আপনাকে এতবার সুবহানাল্লাহ বলাই নাই, এই জন্য অভ্যাস কম। কিন্তু মনে রাখবেন, যেখানেই এখানে খতিবগিরি যেই করুক, আপনার নিজের থেকে সুবহানাল্লাহ বলবেন। আমি বলাবো যে আপনি বলেন সুবহানাল্লাহ, তাহলে অর্ধেক সওয়াব কমিয়ে যাবে। আর আপনি নিজের থেকে যদি করেন, ইনশাআল্লাহ আপনার সওয়াব হবে 3 গুণ। কই বললেন না তো? আমি দেখি এর পরের চান্স নিজের থেকে কয়বার করেন। যদি কোনো মানুষ একবার আলহামদুলিল্লাহ বলে, এই শুক্রবার বলে যাবেন, আগামী শুক্রবার আসার আগে যদি আপনি মারা যান, এই ঠোঁট দুইটা আল্লাহর জিম্মায় চলে যাবে। আল্লাহর জিম্মায় যাইবার পরে আপনার জবান দিয়ে অন্তত কাউকে একটা গালি দিবেন, এই কাজ আল্লাহ করাবেন না আপনারে দিয়ে। আপনি কাউকে বকা দিবেন, আপনি কাউকে কষ্ট দিবেন, গীবাত করবেন, অন্তত ওই আলহামদুলিল্লাহ বলবে, তুই না বাটপার কই আইলে আলহামদুলিল্লাহ, তুই আবার এখন আবার ওই বেটা গীবাত করছ কেন? অন্তত আল্লাহ বলেন, জুমার দিন যদি কোনো মানুষ আলহামদুলিল্লাহ দিয়ে আমি আল্লাহকে খুশি করে, কারণ গরিবের জন্য জুমার দিনটা হলো হজের দিন। আরাফার মাঠে হাজিরা হজ করতে যায় জীবনে একবার, একবার ফরজ, আরাফার মাঠে একবার যাওয়া ফরজ, এরপরে যতবার যাবেন নফল। আর গরিবের জন্য প্রতি জুমা হলো তার হজ ফরজ।
ও যতবার সুবহানাল্লাহ বলবে সেজন্য আরাফার মাঠে যাই আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আমার ডাক দিবে। কারণ লাব্বাইক মানে আল্লাহ আমি হাজির, আর আলহামদুলিল্লাহ মানে আল্লাহ তোমার প্রশংসা করছি। কারণ আমার বাপ এই মসজিদে নামাজ পড়তো, আমার দাদা এই মসজিদে নামাজ পড়তো, সিঁড়ি বেয়ে বেয়ে আমার বাবা লাঠি ভর দিয়ে আসতো। বাবার স্মৃতিগুলো এখনো আমার মাথার মধ্যে ঘুরে। তুমি এখনো পর্যন্ত আমার পাও দুইটা ভালো রেখেছো, জবানটা ভালো রেখেছো, আল্লাহ এখনো আমি দুই তালা উঠে জুমার নামাজ পড়ার এবিলিটি আমাকে দান করেছো। এই প্রশংসা আমি করে শেষ করতে পারবো না, এই জন্য তোমার প্রশংসা জোরে সোরে বললাম আলহামদুলিল্লাহ। আমি কসম করে বললাম, জীবনে আপনার সাথে আমার দেখা হোক বা না হোক, আমি কসম করে বলে গেলাম, আজকে আপনি আমার 2000 আগস্ট, 30শে আগস্ট, আজকে 30শে আগস্ট কিয়ামতের মাঠে তো আপনার লগে আমার দেখা হইল। আপনি কোন দলের, কে আওয়ামী লীগ করছেন, কে বিএনপি করছেন, ওটা দেখবেন না। কিয়ামতের মাঠে সব সাওয়াউনা আলাইনা, আল্লাহ বলেন সব এক। আরাফার মাঠে যেরকম বা বিএনপি মন্ত্রী সব এক। রোজ মাহশার ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। সুবহানাল্লাহ বললেন না? কিয়ামতের মাঠে সব থাকবে একরকম। ইয়াউমা নাহশুরুল মুত্তাকিন, মুত্তাকিন যারা আপনি আর আমি নামাজে আল্লাহকে সেজদা দিয়েছি জীবনে একটা বার, এরা এক জায়গায় থাকে। আর ইহুদি নাসারা কিন্তু কিয়ামতের মাঠে আল্লাহ আপনার আমার সামনে আনবেন না, ওদেরকে আলাদা কুত্তা বিলাইয়ের মধ্যে এক জায়গায় ফেলে রেখে দেবে। এখন যদি কোন আবু জাহেল আমার নবীর এত কষ্ট দিল, বদমাইশটা, এটা দেখতে মন চায় না। যেরকম ভাবে দেখেন আল্লাহ নিজেই বলেন, বান্দা আমার মতো কোনো কোয়ালিটির লোক তুই পাবি না, কোনো মাখলুক পাবি না, আমার সাথে কারো শরীকও চলবে না, আমি অল ইন অল, আমার মতো দুনিয়ার কেউ নাই। উনি নিজে বলেন দুনিয়ার বাদশাহীর ক্ষমতা 5 বছর, 10 বছর, 15 বছর, 17 বছর, 20 বছর, 25 বছর গাদ্দাফি অনেক কেসেঞ্জারি দেখাইছে থাকার জন্য, পারছে। আসলে মসজিদটা হলো রাজনীতি মুক্ত থাকাই ভালো, আলহামদুলিল্লাহ বলেন। কারণ এখানে শুধু যে এক দলের লোক নামাজ পড়ে তা না, মসজিদে হার দলের মানুষ নামাজ পড়ে। আর আমরা বক্তা মানুষ তো, মাঠে ময়দানের কথা মসজিদে চলে না, সমস্যা হলো এইখানে। আর বর্তমানে এমন একটা কোয়ালিটিতে মসজিদগুলো চলে আসছে, যারা খতিব আমাদের লেভেলে ইন্টারন্যাশনাল যারা বক্তা আছে, হয়তো আমাদের মুখ বন্ধ করতে পারে না, কিন্তু অধিকাংশ বক্তাদের, অধিকাংশ ইমামের মুখরে বন্ধ করে দেয় কমিটিতে। এমন আছে না নাই? যেরকম আমি এখানে আসার আগে পিছনের রুমে একটা জায়গা আছে খতিব সাহেব, অনেক মসজিদ আছে আলহামদুলিল্লাহ, আপনাকে এটা অনেক ভালো। আমি আজ থেকে অনেক বছর আগে একবার বয়ান করতে আসছিলাম মনে হয় সম্ভবত।
তো আল্লাহর শুকর, মসজিদের রুমের ভিতরে যে কমিটি অনেক কোয়ালিটির কথা বলে দেয়, হুজুর এটা বলবেন না, এটা বলবেন না, আমার দলের বিরুদ্ধে কথা বলবেন না, আমি কিন্তু দলের হতা মতা আরো কত কিছু কয়। হালাকি এইগুলা বলে লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আল্লাহ বলেন, যেরকম আমার দ্বীনকে, কোরআনকে, আগুনকে যেরকম ভাবে খাতা বালিশ দিয়া বন্ধ করা সম্ভব না, কোরআনের আলো, হাদিসের আলো পৃথিবীর এমন কেউ নাই ফুক্কার দিয়া নিভাই দিবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু জেহেল, আপনারা জানেন যে আবু জেহেল হুজুরের চাচা, হ্যাঁ চাচাতো চাচা, কিন্তু হুজুরের আপন চাচার নাম ছিল আবু লাহাব। নাম কি বলেন তো? আমি যদি আপনাদের কাছে জিজ্ঞেস করি হুজুরের চাচা কয়জন পন্ত বাপ ছাড়া নাম কি, আমার মনে হয় 95% লোকে পারবে না। হালাকে যাকে বানাবার উদ্দেশ্যে আল্লাহ তামাম পৃথিবী বানিয়েছেন, সমস্ত নবীদের স্টেজ সাজিয়েছেন, তার বংশের পরিচয় আমরা জানি না। কথা বলেন না কেন? হালাকে শেখ হাসিনার বাপের নাম, দাদার নাম, 14 গোষ্ঠীর নাম আমি জানি, কারণ আমি আওয়ামী লীগ করি। খালেদা জিয়ার 14 গোষ্ঠীর নাম আমি জানি, জামাত ইসলামের 14 গোষ্ঠীর নাম জানি, আগে আমির কে আছিল, তার আমির কে আছিল, আগের নেতা কে আছিল, এই ওর সভাপতি কে আছিল, সব আমি জানি। হালাকে যিনি হলেন আমার জীবনের মডেল, কোরআনে আল্লাহ কি বলে শোনেন, ভাবতে পারেন আমি বানায় বলতেছি, আল্লাহ কি বলে?
لقد كان لكم في رسول الله أسوة حسنة وإنك لعلى خلق عظيم।
এটা কিন্তু কোন পৃথিবীর কোন বাদশার খেতাব না, ডাইরেক্ট কোরআনের আয়াত। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
তোমার গোটা জিন্দেগির রাজনীতি শেখার জন্য, তোমার গোটা জিন্দেগির চরিত্র পরিবর্তন পরিবর্ধন করার জন্য
উসওয়াতুন হাসানা, অন্য কোন নেতার দেখতে হবে না। আমার নেতা কি কোট গায়ে দেশে ওই কোট আমার পড়তে হবে, নাহলে আমার ওই দলের নেতা কইব না। কথা বলেন না কেন? আমার নেতা কি চশমা পরছে, আমি তার রূপ ধারণ করলাম, এটা কিন্তু কোরআনে কয় নাই আল্লাহ।